ইরানে হামলা করার জন্য ২৪ ঘন্টা সময় নিয়েছে আমেরিকা। আমেরিকা কি সত্যি সত্যি আক্রমণ করবে, নাকি আমেরিকা ইরানকে ভয় দেখাচ্ছে? সামরিক শক্তিতে ইরান অপ্রতিরোধ্য, এটা বর্তমান আমেরিকা খুব ভালো করে জানে। আর ভালো করে জানে বিদায় আমেরিকা চুল সেরা বিশ্লেষণ করতেছে। সারা বিশ্বে আমেরিকার প্রায় ৯৫০ সামরিক ঘাঁটি রয়েছে, এর ম্যাক্সিমাম ঘাঁটি রয়েছে এশিয়া মহাদেশে। আর এশিয়া মহাদেশে ইরান থেকে এশিয়ার সর্বশেষ বর্ডারের দূরত্ব ২০০০ কিলোমিটারের মধ্যেই রয়েছে। ইরানের কামিকাজে ড্রোনের যে রেঞ্জ, সেটা প্রায় ২৫০০ কিলোমিটার দূরে। অর্থাৎ এশিয়া মহাদেশে যতগুলো মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে, প্রতিটা ঘাঁটিতে কামিকাজে ড্রোন নিক্ষেপ করা ইরানের জন্য বেশ সহজ। হয়তো অনেকে বলবেন কামিকাজে ড্রোনকে প্রতিরোধ করার মতো সকল প্রযুক্তি আমেরিকার কাছে রয়েছে। দেখেন, আমেরিকার কাছে সকল প্রযুক্তি রয়েছে ঠিকই, কিন্তু কামিকাজে ড্রোনের বর্তমান যে ভ্যারিয়েন্ট, সেটা আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের হার্টবিট ফুটো করে দিবে। কিভাবে? রাশিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে যখন কামিকাজে ড্রোন সরবরাহ করে ইরান, তখনই বোঝা গেছে কামিকাজে ড্রোন কত বিধ্বংসী হতে পারে। আমেরিকা দুনিয়া কাঁপানো অস্ত্র তৈরি করে, এটা ঠিক, এটা আমরা জানি, বিশ্বাস করি। কিন্তু আমেরিকাও স্বীকার করছে যে কামিকাজে ড্রোন বর্তমান বিশ্বের টপ লেভেলের ৫টি ড্রোনগুলোর অন্যতম একটা। আর এটা যেহেতু আত্মঘাতী ড্রোন, আরেকটা সুসংবাদ হচ্ছে ইরানের জন্য যে রাশিয়ার হাইপারসনিক যত ক্রুজ মিসাইল রয়েছে, রাশিয়া সব ধরনের কারিগরি প্রযুক্তিগত সাপোর্ট ইরানকে দিবে। এর কারণ কি? রাশিয়া কেন ইরানকে সাপোর্ট দিবে? রাশিয়াও চায় আমেরিকা ইরানে আক্রমণ করুক, আর এতে করে ইরান ইউরোপে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলি শেষ করে দিবে। রাশিয়া খুব ভালো করে জানে আমেরিকা কখনোই ইরানের সাথে পারবে না, এটা রাশিয়া ভালো করে জানে। এতে করে আমেরিকার শক্তি খর্ব হবে, আমেরিকার হামলা ইরান নাস্তানাবুদ হয়ে যাবে, ইরান অনেক ধ্বংসযোগ্য অবস্থা তৈরি হবে ইরানের মধ্যে, বাড়িঘর, বিপুল পরিমাণ মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে। কিন্তু আমেরিকাও যে টিকে থাকবে তা কিন্তু নয়, আমেরিকাও পুরোপুরি ধ্বংসস্তূপে দাঁড়িয়ে থাকবে। তাই ইরান ও আমেরিকার যুদ্ধ এটা অনেকটা একটা ধ্বংস ধ্বংস খেলা, এটাই চাচ্ছে রাশিয়া। রাশিয়া এক্ষেত্রে ইউরোপকে টার্গেট করবে। আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের অন্যতম একজন কর্মকর্তা আজকে একটা বিবৃতি দিয়েছেন। তিনি বলেন, আমরা এটা মনে করি যে আমাদেরকে সংযম দেখাতে হবে। দেখেন, তার বক্তব্যগুলো কিন্তু ট্রাম্পের বক্তব্যের সাথে পুরোপুরি বিপরীত। ডোনাল্ড ট্রাম্প পুরোপুরি যুদ্ধের পক্ষে, কিন্তু আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট যুদ্ধের বিপক্ষে। জাতিসংঘ থেকে শুরু করে পুরো ইউরোপ পর্যন্ত সবাই যুদ্ধের বিপক্ষে। আমেরিকার অনেক শক্তি আছে, কিন্তু ইরানের কাছে একটা ট্রাম্প কার্ড রয়েছে, কারণ হরমুজ প্রণালী। ইরান যদি অন্তত এক মাসের জন্য হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, এতে করে আরব বিশ্বে ব্যাপক অস্থিরতা দেখা দেবে, পুরো বিশ্বের জ্বালানি সংকট তীব্র আকার ধারণ করবে। এতে করে মার্কিন অর্থনীতির উপর বড় ধরনের প্রভাব পড়বে। দেখেন, হরমুজ প্রণালী সব ধরনের অর্থনীতির মাথা বলা হয়। সৌদি আরব বলেন, কুয়েত, কাতার, বাহরাইন, সবগুলো রাষ্ট্রে হরমুজ প্রণালীর উপর নির্ভর। আর এখানে আমেরিকার বিপুল পরিমাণ সামরিক ঘাঁটি রয়েছে।
দেখেন, আমেরিকা যুদ্ধ বিমান দিয়ে তার ঘাঁটি সরাতে পারবে না, সরাতে গেলে হরমুজ প্রণালীর প্রয়োজন পড়বে। তাই আমেরিকা যে হুমকি ধমকি দিচ্ছে, 24 ঘন্টার যে আলটিমেটাম টাইম নিয়েছে, এটা পুরোটা এটা ভয় দেখানো। দেখেন, আমেরিকার একটা কুখ্যাত বাহিনী রয়েছে, নাম পেন্টাগন কেন্দ্রিক একটা বাহিনী। এই বাহিনীটা যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকে। আবার আমেরিকার অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহেড, তারা সবসময় মার্কিন প্রেসিডেন্ট যারা নির্বাচিত হয় তাদেরকে প্রতিনিয়ত চাপ প্রয়োগ করে যে যুদ্ধ করো, যুদ্ধ করো। এতে করে লকহেড মার্টিনের সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের কাজের উৎস কয়েক গুণে বৃদ্ধি পায়, কারণ তারা কখনোই বিশ্বের কোথাও গিয়ে যুদ্ধ করে না, তারা শুধুমাত্র অস্ত্রটা তৈরি করে। যুদ্ধ করে মার্কিন সেনাবাহিনী, মার্কিন নৌবাহিনী, মার্কিন বিমান বাহিনী। লকহেড মার্টিনের বিশাল একটা ইনকাম, বোয়িংয়ের বিশাল একটা ইনকাম। রাশিয়া এখানে বিশাল একটা আয়ের সুযোগ পাচ্ছে। কিভাবে? যদি ইরান ও আমেরিকার মধ্যে যুদ্ধ হয়, রাশিয়া হয়তো কারিগরি সহায়তা করবে, আর প্রক্ষান্তরে রাশিয়ার সারা বিশ্বে যে অর্থনীতির যে ধাপ সেটা আরো কয়েক গুণে বৃদ্ধি পাবে। মার্কিন বিরোধী রাষ্ট্রগুলো রাশিয়া থেকে যুদ্ধ বিমান ক্রয় করবে, আর এতে করে রাশিয়া নীরবে নির্বৃত্তে পুরো ইউক্রেন দখল করে নেবে। দেখেন, এখানে একটা গেম চলতেছে ভাই।